আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আদালত চত্বরে বা আদালত প্রাঙ্গণে মারধর করা হয়েছে। এই সংবাদটি দৈনিক Prothom Alo, দৈনিক যুগান্তর এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমেই ছাপা হয়েছে। ঘটনা হলো এরকম যে নারায়ণগঞ্জের একটি আদালতে একটি হত্যা মামলার শুনানির পর পুলিশ যখন এই আইনমন্ত্রীকে বা সাবেক আইনমন্ত্রীকে যখন আদালতের এজলাস থেকে বের করে নিয়ে আসছিল, তখন দৈনিক যুগান্তর যেটি বলছে যে তখন কিছু ক্ষুব্ধ আইনজীবী এবং কিছু ক্ষুব্ধ জনতা এই আনিসুল হককে তারা মারধর করে বা কিল ঘুষি মারে। দৈনিক Prothom Alo র অনলাইন যেটি বলছে, সে সময় পুলিশ হামলাকারীদেরকে কোনো বাধা দেয়নি, বরং পুলিশ এই আনিসুল হককে নিয়ে দৌড়ে তারা প্রিজন ভ্যানে তাকে উঠিয়ে দেয়। এখন প্রশ্ন হলো এই যে আওয়ামী লীগ সরকার যেহেতু জুলাই আগস্টে এতগুলো মানুষকে খুন করেছে, এতগুলো মানুষের চোখ নষ্ট করে দিয়েছে, সেই জায়গা থেকে আওয়ামী লীগের আইনমন্ত্রীকে বা আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রীকে পেটানো যাবে কিনা? দেখেন, একজন মানুষ তিনি যদি সন্ত্রাসী হন, তিনি যদি জঙ্গিও হয়ে থাকেন, তাকে যখন গ্রেফতার করা হয়, মানে একজন ব্যক্তিকে যখন কোনো অপরাধের দায়ে গ্রেফতার করা হয়, তখন তাকে তার যে নিরাপত্তা দেওয়ার যে দায়িত্ব, এটি পূর্ণ দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। এখন রাষ্ট্রের হেফাজতে থেকে বা পুলিশের হেফাজতে থেকে যখন একজন আসামিকে এভাবে পেটানো হয় বা কিলঘুষি মারা হয়, তখন প্রশ্ন উঠবে যে সরকার যে বলছে যে তারা আইনের শাসন কায়েম করছে, আসলে আইনের শাসন আসলে কোথায়? বা এই যে আদালত চত্বরে যে হামলা করা হচ্ছে, এখানে আইনের কোনো ব্যত্যয় হচ্ছে কিনা? এখন অনেকে হয়তো বলবেন যে আওয়ামী লীগের আমলে অনেক দলের বা মতের বা পথের মানুষকে এই আদালত চত্বরে হামলা করা হয়েছে, বা অনেককে ওই সময় আসামি যাদেরকে হাজির করা হয়েছিল আদালতে, তাদেরকে পেটানো হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। তো সেই জায়গা থেকে এখনো যে আদালত চত্বরে হামলা করা হচ্ছে বা আসামিদেরকে মারধর করা হচ্ছে, এটাও ঠিক রয়েছে বা এটাও ঠিক আছে। আমি মনে করি যে আওয়ামী লীগ যদি একটা খারাপ কাজ করে থাকে, সেই খারাপ কাজ বা সেই হামলা যদি আপনি একইভাবে করেন, তাহলে আওয়ামী লীগের সঙ্গে আপনার পার্থক্যটা থাকলো কোথায়? এবং দেখেন যে এই যখন একজন জালিম কখন মজলুম হয়ে ওঠে, যখন আপনি দেখবেন যে তাকে আপনি অ্যারেস্ট করলেন, আবার আপনি তাকে মারছেন, আবার যখন তার বিচারটা করছেন বা যখন তার রায় দিচ্ছেন, তখন কিন্তু মানুষ মনে করবে যে না, আপনি আসলে তার প্রতি অবিচারই করছেন। এখন এই যে রাষ্ট্রের বিচার আচার হচ্ছে, এটি তো শুধুমাত্র রাষ্ট্রের মানুষজনই দেখছে না, বহির্বিশ্বও কিন্তু দেখছে। এই আওয়ামী লীগের লোকজন কিন্তু তারা প্রশ্ন তুলছে যে বা অভিযোগ করছে যে তাদের নেতাকর্মীদেরকে ইন্টারোগেশনের নামে হামলা করা, মানে মারধর করা হচ্ছে বা বিভিন্ন ধরনের হয়রানি করা হচ্ছে। এখন সারা দুনিয়া কিন্তু দেখছে যে এই আদালত চত্বরে আসামিদেরকে হামলা বা মারধর করা হচ্ছে। তো তখন আপনারা যখন বলবেন, মানে সরকার যখন বলবে যে আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করছি, তখন কিন্তু এইসব যুক্তি আসলে ধোপে টিকবে না।
প্রশ্ন হলো এরকম যে এই যে হামলা বা আদালত চত্বরে মারধর বা রিভেঞ্জের যে খেলা বা এই যে প্রতিশোধ নেওয়ার যে খেলা, এগুলো কি চলতেই থাকবে? মানে আওয়ামী লীগ তারা আদালত চত্বরে হামলা করেছে বলে একইভাবে যদি আপনারা হামলা করেন, তাহলে আমরা যে এখন সংস্কারের কথা বলছি, নতুন বাংলাদেশের কথা বলছি, যে আমরা আগেকার জমানার যত মানে অনিয়ম, হামলা মামলা বা যে অন্ধকার যুগ মানে সরকার যেটি বলছে যে ছিল, সেটি যে আপনারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, মানে সেটি তো আমরা আসলে দেখতে পাচ্ছি না। এবং সরকার যখন বলে যে তারা বিভিন্ন জায়গায় যখন মব জাস্টিস হয় বা হচ্ছে সেগুলো ব্যবস্থা নেবে, কিন্তু সেগুলোর মানে প্রায়োগিক ব্যাপারটা কোথায় আসলে? আমরা তো দেখছি প্রকাশ্যে যেখানে আদালত চত্বরে হামলা হয় সেখানে সরকার বা পুলিশ কোনো ব্যবস্থা আসলে নিচ্ছে না। পুলিশ কেনই বা এই হামলাকারীদেরকে গ্রেফতার করলেন না? এটা তো স্রেফ ফৌজদারি অপরাধ। মানে আওয়ামী লীগের একজন আসামি, মানে তিনি আওয়ামী লীগ করেন বলে তাকে হামলা করা ঠিক রয়েছে? এটি যদি আপনারা মনে করে থাকেন তাহলে আমি মনে করি যে আওয়ামী লীগও ঠিক ছিল। মানে আওয়ামী লীগ সেম ভাবেই কিন্তু তারা যখন বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে আসামিদের উপরে ভিন্ন মত বা পথের, তারাও কিন্তু সেম একইভাবে বলেছে যে এই লোকটা খারাপ বা এই লোকটা যুদ্ধাপরাধী বা এই লোকটার বিরুদ্ধে মামলা রয়েছে, তিনি খুনি, তিনি বদমাশ, তিনি জঙ্গি। যারা আজকে নতুন দিনের কথা বলছেন, যারা আজকে সংস্কারের কথা বলছেন, বা সরকার যদি মনে করে থাকে যে তারা আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, তাহলে যেসব পুলিশের হেফাজতে থাকার পরেও আসামিদেরকে এইভাবে হামলা করা হয়, আমি মনে করি সরকারের উচিত এইসব বিষয়ে তাদের নিজেদের অবস্থান পরিষ্কার করা। আমি মনে করি সরকার যে বলছে যে তারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, সেই ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই যে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। মানে আওয়ামী লীগ যা করেছে তা না করাই সবচেয়ে বড় দৃষ্টান্ত এবং আমি মনে করি সবচেয়ে বড় সংস্কার। আওয়ামী লীগ করেছে বলে সেই একই প্রতিশোধের খেলায় যদি এই দেশের মানুষজন মানে পথে নেমে যায়, তাহলে আসলে জিনিসটা হয় না। এবং আমরা দেখলাম যে মানে পত্রিকা যেটা লেখা হলো যে নারায়ণগঞ্জে আইনজীবীরাও হামলা চালিয়েছে বা আইনজীবীরা মারধর করেছে এই সাবেক আইনমন্ত্রীকে। একজন আইনজীবী কিন্তু তিনি আইন সম্পর্কে ভালো জানেন, সেই জায়গা থেকে আইনজীবীরাই যখন আইন হাতে তুলে নেন, এটি আসলে কোনোভাবেই কাম্য হতে পারে না। একজন হত্যা মামলার আসামি কেন, একজন জঙ্গি হতে পারেন, তারও কিন্তু নাগরিক অধিকার রয়েছে। এবং সরকার যদি মনে করে যে না, তারা প্রপার বিচারটা করবেন এবং বিচারের নিয়ে যদি কোনো প্রশ্ন না ওঠাতে চায় বা তারা যদি মনে করে যে বিচার নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, তাহলে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে এইগুলোর আসলে বিচার এই সরকারকে করতে হবে বা এইসব বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করা উচিত। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।